নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, লাল শাক দিয়ে কচুর ঘন্ট। আপনারা অনেক রকমভাবেই তো লাল শাক খেয়েছেন, আমি যেভাবে লাল শাক বানিয়েছি এইভাবে অবশ্যই একবার বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। দেখবেন এই রেসিপিটা থাকলে যে কোনো নিরামিষ দিনে এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া যাচ্ছে। এর জন্য আমি এক আটি লাল শাক নিয়েছি। লাল শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়ে মিহি করে ছোট করে কেটে নিয়েছি। আর 200 গ্রামের মতন কচু ভালো করে ধুয়ে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে রেখে দিয়েছি। এটা আর লাল শাকটা ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এতে আমি 5টা 6টা মতন মটর ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আপনারা বিউলি ডালের বড়ি দিয়েও করতে পারেন। মটর ডালের বড়িটা আমার হাতে দেয়া, আর এই রেসিপিগুলো আমি আগেও করেছি, আপনারা দেখবেন। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন 5 ফোড়ন ফোড়ন দিলাম, আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিংটা একটু ভাজা হয়ে গেলে তারপর হলুদ বাটা ও সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এতে আমি কচুটা প্রথমে ভেজে নেব। কচুটা যেহেতু খুব শক্ত সেই জন্য একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভেজে ভেজে রান্নাটা করব, যাতে ভাজতে ভাজতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক মতন ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে কচুটা একটু ভাজা ভাজা করে নিলাম। শাক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু কচু সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার এই সময় আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচের মতন কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচের মতন ধনে বাটা দিলাম, আর হাফ চামচ জিরে বাটা দিলাম। আর সামান্য একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে একটু কষিয়ে নিয়ে হাফ চামচের মতন চিনি দিলাম। দিয়ে এটা আরো মিনিট খানেক ভালো করে কষিয়ে নিয়ে একটু সামান্য একটু গরম জল দিয়ে কচুটা একটু সেদ্ধ করে নেব, যাতে শাকের সঙ্গে মিশে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 4-5টা কাঁচা লঙ্কা আমি এই সময় একটু ভেঙে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আগে বেটে দিয়েছি, কিন্তু এখন দিলাম, একটু গন্ধটা ভালো আসবে। হাফ বাটির মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মিনিট পাঁচেক মতন ভালো করে সেদ্ধ করে নেব। এই সময় গ্যাসটা মিডিয়ামে রাখবো, যাতে কচুটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসে। নুনটাও দেখে নেবো ঠিকঠাক আছে কিনা। নিয়ে এটা মিনিট পাঁচেক ঢাকা দিয়ে মিনিট পাঁচেক পরে ফিরে আসলাম। 5 মিনিট পরে যখন কচুটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি লাল শাকটা দিয়ে দিলাম। লাল শাকটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লাল শাকটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। লাল শাক আপনারা ভাজা করে বা এমনি চচ্চড়ি অনেক রকম করে খেয়েছেন, আশা করছি এইভাবে কোনোদিন করেননি, একবার করে দেখবেন।
খেতে খুবই সুস্বাদু হয়। যারা লাল শাক খেতে চায় না বা কচু খেতে চায় না, তাদের এইভাবে যদি করে দেন, দেখবেন তারা এই দিয়েই সমস্ত ভাত খেয়ে নিচ্ছে। আর এই রেসিপিটা ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগে, গরম ভাত দিয়ে। ভাতের প্রথম পাতে এই রেসিপিটা অবশ্যই খাবেন, এমনকি রুটি পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগে। ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। দেখে নিলাম কচুটা খুবই সেদ্ধ হয়ে গেছে। আর শাক তো একটু ভাজলেই সেদ্ধ হয়ে যায়। আরো মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে ভালো করে জলটা শুকিয়ে নিয়ে হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই লাল শাকের ঘন্টটা আমার রেডি হয়ে গেছে মোটামুটি। কচুটা একটু গা মাখা মাখা হলে তারপর এটা নামাবো। যখন দেখবো কড়াতে আটকে আটকে যাচ্ছে, কচুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে, তখন নামিয়ে নেব। এইভাবে মিনিট দুয়েক ভালো করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কচু আর লাল শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর মিনিট পাঁচেক পরে এটা একটু ঠান্ডা হলে তারপর পরিবেশন করব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আপনারা প্রথম দেখে থাকেন আমার Amish fele Niramish চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা যদি আমার এই পেজটাকে ফলো করে দেন, তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রান্নাটা হয়ে গেছে, দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে আরো বেশি সুন্দর হয়েছে। দেখবেন একবার বানালে মনে হবে এইভাবে লাল শাক দিয়ে কচুটা এই রেসিপিটা অবশ্যই বানাই। আর লাল শাক আনলে অন্যরকম কোনো রেসিপি করতে ইচ্ছা করবে না। আর লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ফসফরাস অনেক কিছু ভিটামিন আছে এতে। আর কোষ্ঠকাঠিন্যের পক্ষেও খুব ভালো, এমনকি অ্যানিমিয়া বা অনেক কিছু রোগের উপসর্গ থেকে এই লাল শাক বাঁচায়। আপনারা অবশ্যই লাল শাকটা এইভাবে বানিয়ে খাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।